আমাদেরকে ঈমান ইসলামের তৌফিক দান করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের সবচেয়ে বড় নিয়ামত আপনার ওপর, আমার ওপর, একজন মানুষের উপর তার ঈমান, তার ইসলাম। আল্লাহ পাক যে আপনাকে মমিন করেছেন, আপনাকে মুসলিমদের অন্তর্ভুক্ত করেছেন, এটা আল্লাহ পাকের সবচেয়ে বড় নিয়ামত। এই নিয়ামতের যতই শুকরিয়া আদায় করেন, শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। এই নিয়ামতের যদি সুরক্ষা করেন, হেফাজত করেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে যে জান্নাতে রেখেছিলেন, জান্নাতে একবার দেখিয়ে দিয়েছেন আমাদের পিতাকে, সেই জান্নাতে সহি সালামত পৌঁছে যেতে পারবেন যদি এই ঈমান ইসলামের হেফাজত করেন। আর এই ঈমান ইসলাম পাওয়া সত্ত্বেও যদি তার হেফাজত না করেন, অথবা যারা ঈমান ইসলামের ছায়াতলে আসেই নাই, দূরে আছে, অমুসলিম হয়ে আছে, তারা দুনিয়ার যতই কিছুদিনের সুখ পাক না কেন, চিরকাল তাদেরকে জাহান্নামে বসবাস করতে হবে। কখনো সেই জান্নাতে ফিরে যেতে পারবে না যে জান্নাত থেকে আদম এবং হাওয়া আলাইহিমাস সালামকে বের করে দেওয়া হয়েছে, দেখিয়ে দিয়ে বের করে দেওয়া হয়েছে যে যদি আল্লাহ পাকের দিন যে মনোনীত ইসলাম, এর ওপর যদি কায়েম থাকো, তাহলে আবার এই যে জান্নাত দেখে নিলে তোমাদেরকে হে আদম হাওয়া এবং তোমার সন্তানদেরকে কিয়ামত পর্যন্ত আবার এখানে ফিরিয়ে নিয়ে আসো। আর যদি এই ঈমান ইসলামের হেফাজত না করো, তাহলে যেমন তোমাকে এখান থেকে বিদায় করে দিলাম, ওই রকমই চিরকালের জন্য বিদায়, আর তোমার সন্তানরা এখানে ফিরে আসবে না, আর জান্নাতে ফিরে আসতে পারবে না। দুনিয়ায় কষ্ট করবে, মেহনত পরিশ্রম করবে রুজি রোজগারের জন্য, আর তারপরে সোজা জাহান্নামে চলে যেতে হবে ঈমান ইসলামবিহীন থাকলে। ঈমান ইসলাম সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিনের। সালাত এবং সালাম নাযিল হোক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঈমান ইসলামের রাস্তা দেখিয়েছেন। আমি আপনি যতটুকুই ভালো কাজ করতে পারছি আর পেরেছি, আল্লাহ পাক যেন আরো তৌফিক দান করেন, প্রত্যেক মুসলিমকে তৌফিক দান করেন, সেইটুকু আল্লাহ পাকের রহমতে, তৌফিকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহনত এবং পরিশ্রমে, তিনি যে ইখলাসের সাথে মেহনত পরিশ্রম করে দ্বীনে ইসলামকে মাক্কাতুল মুকাররমায়, মদিনা মুনাওয়ারায় পৌঁছিয়ে দিয়ে গেছেন, আর তার সাহাবায়ে কেরামরা সেই দিনকে সারা বিশ্বে আল্লাহর জমিনে পৌঁছে দেওয়ার জন্য এই দায়িত্ব সুন্দরভাবে পালন করেছে। এই মেহনতের ফসল হিসাবেই আপনি, আমি, আমাদের পূর্বপুরুষরা ইমান ইসলামের রাস্তা পেয়েছে। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমখানে আমাদের মতো দুর্বল ইমানের মানুষ হইতেন আর বলতেন যে এত ঝড়, এত ঝামেলা, সুতরাং দরকার নেই, যে যা করছে করতে দাও, আমি নিজেরটা নিজে করি, আর এইরকম এত ঝামেলা করার কোনো প্রয়োজন নাই, লোকজন সব শত্রু হয়ে গেল, জানের দুশ্মন, হ্যাঁ, সবকিছুর দুশ্মন, সুতরাং এত দুশ্মনী নেওয়া যাবে না, সুতরাং চুপচাপ হয়ে যাই, আমি নিজে ভালো কাজ করি। যেমন আমরা অনেকে মনে করি যে আমি নিজে ভালো কাজ করি, কে কি করছে ওটা দেখার বিষয় নয়। যদি এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জীবনটাকে শুধু ভালো করতেন আর অন্যদেরকে জাহান্নামের রাস্তা থেকে উদ্ধার করার জন্য মেহনত পরিশ্রম না করতেন, দাওয়াতের কাজ না করতেন, তাহলে আমাদের কাছে ইসলাম কখনো পৌঁছিত না। মদিনা মুনাওয়ারা যদি তিনি হিজরত না করতেন তাহলে দ্বীন ইসলামের প্রচার প্রসার হইত না। আপনার মাতৃভূমি থেকে যদি আপনাকে কোথাও তাড়িয়ে দেওয়া হয়, কত আপনার উপর কষ্টকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে সমস্ত রকমের বালা মুসিবত কষ্ট এসেছে, যেগুলি আপনি কল্পনা করতে পারেন। কিসের জন্য? দুনিয়ার কোনো গরজের জন্য না, দুনিয়ার কোনো উন্নতির জন্য নয়, বরং একমাত্র আল্লাহ পাকের দিন আমাদের মতো মানুষদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করার জন্য। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার উদাহরণ আর তোমাদের উদাহরণ হচ্ছে কীট পতঙ্গের মতো। আগুন জ্বালালে, কোথাও যদি আগুন জ্বলে, কীট পতঙ্গগুলি ঝাঁপ দেয়, ওই রকমই তোমরা জাহান্নামের আগুনে হে আদম সন্তান ঝাঁপ দিতে যাচ্ছ, হ্যাঁ, আর আমি তোমাদের কোমর ধরে টেনে হিঁচড়ে উদ্ধার করার চেষ্টা করছি। ওয়া আনতুম তাতাকাহামুনা ফি, আর তোমরা তাতে নিজেকে নিক্ষেপ করছো, হ্যাঁ, সেখানে গিয়ে তোমরা আগুনে জ্বলতে চাইছো। তো আজকে বিশ্বের মানুষ, আর বিশেষ করে মুসলিম, যেহেতু আমার সামনে মুসলিম ভাইয়েরা রয়েছেন, মুসলিমরাও এই আল্লাহ পাকের জন্মসূত্রে দেওয়া নিয়ামত, যে জন্মসূত্রে আমরা নিয়ামত পেয়েছি ইমান ইসলামের, তার হেফাজত না করার কারণে জাহান্নামের আগুনে ঝাঁপ দিচ্ছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জাহান্নামের আগুন থেকে উদ্ধার করার জন্য আমাদেরকে টেনে হেঁচড়ে নিয়ে গিয়ে সিরাতে মুস্তাকিমে লাগিয়েছেন। যেই সিরাতে মুস্তাকিমের দোয়া সূরা ফাতিহায় প্রত্যেক রাকাতে নামাজের ফরজ হোক আর সুন্নত হোক আর নফল হোক আর বেতর হোক, সব নামাজে সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। সূরা ফাতিহা পড়ছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সোজা পথ দেখাও, সরল পথ দেখাও, যেটা হচ্ছে জান্নাতের পথ, জান্নাতের রাস্তা। এই সিরাতে মুস্তাকিম হচ্ছে ইসলাম।
সেরাতে মুস্তাকিম হচ্ছে তৌহিদ, সেরাতে মুস্তাকিম হচ্ছে সুন্নাহ, শিরক মুক্ত হওয়া, বিদাত মুক্ত হওয়া এবং আল্লাহ পাকের ফরজ ওয়াজিব যেগুলি দিনে রয়েছে সেগুলির হেফাজত করা, সেগুলি ভালোভাবে আদায় করা, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকা, আল্লাহ পাকের যে সীমানা নির্ধারিত রয়েছে সে সীমানা পার না করা, এ হচ্ছে সেরাতে মুস্তাকিম। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে দুনিয়াতেও সেরাতে মুস্তাকিমে রাখেন, আর আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সেরাতে মুস্তাকিমের মাধ্যমে তার রহমতে যেন জান্নাতুল ফিরদৌস দান করেন।